আসসালামু আলাইকুম বন্ধুরা, নগদের অনেকেরই সমস্যা হচ্ছে লগ ইন সমস্যা। তো এজন্য আপনাদেরকে সর্বপ্রথম নগদ অ্যাপে যেতে হবে না, আপনাকে সর্বপ্রথম যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে বা আপনাদের অ্যাপল ফোন, আইফোন থাকলে আপনারা আই স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ করবেন নগদ, নগদ লিখে সার্চ করবেন। দেওয়ার পরে এখানে আপনাদের দেখবেন যে অ্যাপটা আসলে আপডেট করা কি না। যদি আপনাদের অ্যাপটা আপডেট করা না থাকে তাহলে এখানে অবশ্যই আপনারা আপডেট করে নেবেন, তাহলে হবে কি আপনাদের লগ ইনের কোনো প্রবলেম হবে না। তো লগ ইনে যাবেন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে শুরু থেকে। তো সাইন আউট, যখন আপনারা অ্যাপটা আপডেট করবেন তখন আপনাদের একটা ওটিপি যাবে আপনাদের ফোনে, ঠিক আছে? ওটিপিটা এখানে বসাবেন, বসার পরে এখানে ওটিপিটা আপনাদের দেওয়ার পরে পিন নাম্বারটা দিয়ে দেবেন, আপনাদের লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। যদি আপনাদের কোনো সমস্যা হয় নগদের অ্যাপের মধ্যে, তাহলে এখানে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ওদের যে ডায়াল নাম্বারটা আছে এটা আপনারা করতে পারেন, ঠিক আছে? তো যোগাযোগে যাবেন, যোগাযোগে গেলে এই যে এখানে একটা যোগাযোগ বলে একটা অপশন আছে, যোগাযোগ করুন। এই যে নাম্বার এখানে দেওয়া আছে 16 1611617, ঠিক আছে? এই নাম্বারটা 161617, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। এই নাম্বারে দিলে আপনাদের ফোনে চলে আসবে, এই নাম্বারে আপনি তাদেরকে কল করে জানাতে পারেন। একই সাথে আপনি যদি চাচ্ছেন যে তাদের সাথে আপনি কল করবেন না, তাদের এইটা নাম্বারেও কল করতে পারেন, দুইটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? 096, এই নাম্বারগুলো আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ডেসক্রিপশন থেকে দেখবেন। এরপরে তাদের ইমেলও আছে, তাহলে তাদেরকে আপনি ইমেলও করতে পারেন। এখানে প্রেস করার পর আপনার জিমেল বা হটমেল যা থাকুক না কেন সেই ভাবে আপনারা এখানে সাবজেক্ট দেবেন log in problem, log in problem লিখে সার্চ করবেন, লগ ইন প্রবলেম লিখে আপনার যে সমস্যাটা সেই সমস্যাটা লিখবেন। লিখে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই দিবেন যে hi my number is আপনার যে নাম্বারটা আছে 017 বা এরকম নাম্বার 0170, এরকম আপনার যদি নাম্বারগুলো থাকে এই নাম্বারগুলো আপনারা এখানে দিবেন। দেওয়ার পরে log in problem, log in problem লিখে দিবেন। তারা হচ্ছে যে আপনাকে ফিরতি মেইলে জানিয়ে দিয়ে দিবে খুব তাড়াতাড়ি, অর্থাৎ 1 থেকে 30 থেকে 4, 30 থেকে 40 মিনিট বা 1 ঘন্টার মধ্যে আপনাকে লগ ইন প্রবলেম লিখে দিবেন, সলভ it দিয়ে লিখবেন problem solve it, solve it, solve it লিখে দেবেন বা ফিক্স this, ঠিক আছে? দেওয়ার সাথে সাথে তারা হচ্ছে যে আপনাকে ফিরতি SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে যে আপনার লগ ইন কেন হচ্ছে না বা কি ধরনের সমস্যা, ঠিক আছে? এভাবে মূলত আপনারা নগদে যে লগ ইনের সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি মনে হয় যে ভিডিওটি কাজের, তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।